কাঁচা টমেটো দিয়ে মাছ রান্না করব। 4টে টমেটো নিয়েছি আমি, দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর মশলা লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, রাঁধুনি লাগবে, জোয়ান লাগবে, কালো জিরে আর জিরে গুঁড়ো, আর মাছ থাকবে চারাপোনা মাছ। ভালো করে ধুয়ে নিয়েছি আমি, নুন, লেবুর রস, উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছটাকে আমি চিড়ে চিড়ে নিয়েছি সাইডগুলোতে, এতে মশলাও ঢুকবে আর এতে কাটা হয় তো খাওয়ার সময় কাটা অতটা মুখে পড়বে না। কালো জিরে, রাঁধুনি, জোয়ান, কাঁচা লঙ্কা বেটে নেব। আর মাছটাও আমি ভেজে নেব নুন হলুদ মেখে। মাছগুলো আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ আমি ভেজে নেব, তার পাশাপাশি টমেটো দিয়ে দিলাম। 2 মিনিটের মতো পেঁয়াজ আর কাঁচা টমেটো ভাজবো আমি। টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আমি গরম জল দিয়ে দিচ্ছি। এবার মাছটা দিয়ে দেব। ঢেকে দিচ্ছি 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেল। অল্প চিনি দিয়ে দিলাম। আমি সর্ষের তেল নিয়েছি, ওর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আমি। রান্না হয়ে গেছে, ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কাঁচা টমেটো দিয়ে মাছ রান্না হয়ে গেল। শীতের সময় এভাবে কাঁচা টমেটো দিয়ে রান্না করবেন, ভালো লাগবে।